প্রস্তুতির একধাপ ইউটিউব চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। কারক আলোচনার প্রথমেই আমি বলেছিলাম কারকের প্রধান ভিত্তি হল সম্পর্ক। পরিবারের আর সকল মানুষগুলির সাথে আমাদের যেমন সরাসরি সম্পর্ক, তেমনি ক্রিয়াপদের সাথে বাক্যের আর সকল নামপদের সরাসরি সম্পর্ককে কারক বলে। কিন্তু অকারক কি, এটা বুঝতে সবারই কম বেশি অসুবিধা হয়। তবে তোমাদের কথা দিলাম, এই ভিডিওটি পুরোটা দেখলে তোমাদের সেই সমস্ত অসুবিধাগুলিও দূর হয়ে যাবে। কারণ আজ আমরা আলোচনা করব অকারক সম্পর্ক এবং কারকের আর সকল আনুষঙ্গিক বিষয়গুলি নিয়ে। তাহলে প্রথমেই জানি অকারক কি। দেখো, আমরা মানুষেরা সমাজবদ্ধ জীব, তাই আমরা একা একা থাকতে পারি না, আমরা জোটবদ্ধভাবে থাকতে পছন্দ করি। এ কারণেই আমরা এক একটা পরিবারে বাস করি। কিন্তু আমরা যে শুধু পরিবারের মানুষগুলোর সাথেই থাকি, মিশি, কথা বলি, সেটা কিন্তু নয়। আমরা পরিবারের সাথে সাথে পরিবারের বাইরের পাড়ার মানুষজন, মানে পাড়া প্রতিবেশী মানুষদের সাথেও কথা বলি, মেলামেশা করি। তারাও যেমন আমাদের বিপদে সাহায্য করে, তেমন আমরাও তাদের বিপদে সাহায্য করি। কিন্তু ওই সব মানুষগুলির সাথে আমাদের সরাসরি সম্পর্ক থাকে না বা রক্তের সম্পর্ক থাকে না। অকারকও অনেকটা ওই সব পাড়া প্রতিবেশীদের মতো, কারণ বাক্যে সকল পদের সঙ্গে ক্রিয়াপদেরও সরাসরি সম্পর্ক থাকে না। যেহেতু এইসব পদের সাথে ক্রিয়াপদের সরাসরি সম্পর্ক নেই, তাই ওইসব পদের কারকও নির্ণয় করা যায় না, এদেরকেই অকারক বলে। তাহলে ক্রিয়াপদের সাথে বাক্যের যে সকল পদের সরাসরি সম্পর্ক থাকে না, তাদের কারক নির্ণয়ও করা যায় না, তারাই হলো অকারক। এবার তোমাদের প্রশ্ন হতে পারে, তাহলে এই অকারক পদগুলো বাক্যে কেন থাকে? এই অকারক পদগুলোর কাজ হলো বাক্যে অবস্থিত আর সকল নামপদ বা অন্যান্য পদের সাথে ক্রিয়াপদের সম্পর্ক স্থাপনে সাহায্য করা। এই সম্পর্ক স্থাপনের প্রচেষ্টাকেই অকারক সম্পর্ক বলে। একই পাড়ায় থাকলেও যেমন আমরা পাড়ার সকলের সাথে সমানভাবে মেলামেশা করি না বা সম্পর্ক বজায় রাখি না, তেমনি অকারক সম্পর্ক সবসময় তৈরি হয় না। এই অকারক সম্পর্ক তৈরি হয় কেবল তিনটি মাত্র ক্ষেত্রে। সেটি হলো সম্বন্ধ পদ হলে, সম্বোধন পদ হলে আর অকারক বিভক্তি হলে।
তাহলে প্রথমেই জানি সম্বন্ধপদ কাকে বলে। বাক্যে ক্রিয়াপদ ছাড়া নামপদ বা অন্যান্য পদের সঙ্গে সম্পর্ক বিশিষ্ট শব্দকে সম্বন্ধপদ বলে। প্রধানত অধিকার বা সম্পর্ক বোঝাতেই বাক্যে সম্বন্ধপদ ব্যবহার করা হয়। যেমন, তপনের চোখ মার্বেল হয়ে গেল। বাক্যটিতে দেখো, মার্বেল হয়ে যাওয়া কাজটি করছে চোখ, তাই চোখ এখানে কর্তা, আর হয়ে গেল শব্দটি ক্রিয়াপদ। কিন্তু দেখো, এই চোখ শব্দটির সাথে তপন শব্দটির একটা সম্পর্ক আছে, কিন্তু তপন শব্দটির সাথে এই হয়ে গেল ক্রিয়াপদের কোনো সম্পর্ক নেই। তপন শব্দটির সাথে শুধুমাত্র চোখ এই শব্দটির সম্পর্ক রয়েছে। বলতে পারি চোখ নামক দেহ অংশটি বা অঙ্গটি কোন ব্যক্তির তা বোঝাতেই এই তপনের শব্দটি ব্যবহার করা হয়েছে। তাই এই তপনের শব্দটি এখানে সম্বন্ধ পদ। বাক্যে সম্বন্ধ পদকে চেনা খুবই সহজ, কারণ সম্বন্ধ পদের সাথে সবসময় এর বা র বিভক্তি এবং বহু বচনে দের বিভক্তি যুক্ত থাকে। যেমন তপন যুক্ত এর, তপনের। তাই এখানেও দেখো বাক্যটিতে তপনের শব্দটি সম্বন্ধ পদ হয়েছে। সম্বন্ধ পদও অনেকগুলি ভাগে বিভক্ত, তবে এই ভাগগুলি থেকে পরীক্ষায় তেমন একটা প্রশ্ন আসে না। প্রশ্ন এলেও তার সংখ্যা কেবলমাত্র একটি থাকে। তাই এই অংশ থেকে সম্বন্ধপদ কাকে বলে এবং সম্বন্ধপদ নির্ণয় করতে জানলেই কাজ চলে যায়। এবার চলে আসি সম্বোধন পদে। ডাকা বা আহ্বান করা বোঝাতেই সম্বোধন পদ ব্যবহার করা হয়। সম্বোধন শব্দের অর্থ হল বিশেষভাবে ডাকা। বাক্যে যে পদ দ্বারা কাউকে ডাকা বা আহ্বান করা এমন অর্থ প্রকাশিত হয় তাকেই সম্বোধন পদ বলে। যেমন, ও ছেলে পড়তে বসো, মাগো ওখানে কে? দুটো ক্ষেত্রেই দেখো, প্রথমে ও ছেলে এবং মাগো এই শব্দ দুটোই কাউকে ডাকা অর্থে ব্যবহার করা হয়েছে, তাই ও ছেলে এবং মাগো এই শব্দ দুটোই সম্বোধন পদ। সম্বোধন পদ চেনার ক্ষেত্রে শুধু একটা জিনিস মনে রাখবে, সম্বোধন পদের পর সব সময় কোনো কমা চিহ্ন বা বিস্ময়সূচক চিহ্ন বেশিরভাগ সময়ই ব্যবহার করা হয়। দেখো এখানেও ও ছেলে শব্দটির পর একটা কমা বসেছে এবং মাগো শব্দটির পরেও একটি বিস্ময়সূচক চিহ্ন বসেছে। সম্বন্ধপদ ও সম্বোধন পদের পর আমরা আলোচনা করব অকারক বিভক্তি নিয়ে। তবে আজ অকারক বিভক্তি আলোচনা করলে ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে, তাই আজ এতটুকুই থাক। দেখা হবে পরের ভিডিওয়। ভিডিওটি তোমাদের ভালো লাগলো কিনা অবশ্যই জানিও, আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। ধন্যবাদ।